ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সংগঠন আবৃত্তি একাডেমির দেড়যুগ পূর্তি উপলক্ষে শিল্পকলা একাডেমির জাতীয় সঙ্গীত ও নৃত্যকলা মিলনায়তনে দুই দিনব্যাপী উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান ছিল শুক্রবার বিকালে।
কি আপনার উপযুক্ত কথা? এই দৌর্বল্য কি ভারত?
আবৃত্তি একাডেমির ষোলো জন আবৃত্তি শিল্পী মঞ্চস্থ করেন দ্বিজেন্দ্রলাল রায়ের বিখ্যাত নাটক শাহজাহানের স্মৃতিরূপ।
মাথায় পরিয়ে দেব। কার সাধ্য নাই যে প্রতিবাদ করে। আমি আজ শীর্ণ।
শাহজাহান নাটকের স্মৃতিরূপে ফুটে ওঠে ভারতবর্ষের ভগ্ন পিতা হৃদয়ের বৃথা আস্ফালন, সকরুণ হাজারি আর এই দিকবিদিক জ্ঞানশূন্য মাতালের প্রলবে নিমগ্ন পুরো মিলনায়তন।
ঈশ্বর মানুষকে
আবার কখনো কখনো কৌতুকপূর্ণ বাক্য বিনিময়ে ভিন্ন আনন্দ পায় দর্শকরা।
নিরাকার ঈশ্বরের মতো ঠিক দেখানো যায় না।
আবৃত্তি পাবে প্রাতিষ্ঠানিক রূপ আর Abritti Academy ছুবে শত বছরের পাহাড়, এমন প্রত্যাশা আবৃত্তি শিল্পীদের।
আর তার সঙ্গে বিকানেরের মহারাজ জয়সিংহ আর
আবৃত্তি চর্চার বিদ্যাপীঠ হয়েই এগিয়ে যাবে Abritti Academy, দেড় যুগে এসে এমন কামনা সংশ্লিষ্টদের।
ভাবে প্রেম, ভঙ্গিমায় প্রেম।